হ্যালো বন্ধুরা, welcome to Tolly Bangla Adda. বন্ধুরা, বিয়ে আটকানোর জন্য হাত মেলালো parul-rayan, কি করবে দুজনে রাকার বিয়ে আটকাতে? প্রকাশ্যে নতুন প্রোমো কী দেখানো হচ্ছে সেই প্রচার ভিডিওতে সবাই বলবে এই ভিডিওতে। বন্ধুরা, ভিডিও শুরু করার আগে তোমার সবাইকে বলছি, এরকম এক্সক্লুসিভ নিউজ ভিডিওর জন্য Tolly Bangla Adda চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। চলো বন্ধুরা, জানা সম্পূর্ণ বিস্তারিত কী দেখানো হয়েছে নতুন প্রোমোতে। বন্ধুরা, জি বাংলা জনপ্রিয় ধারাবাহিক parinita নতুন প্রোমো সম্প্রতি প্রকাশিত হয়েছে। আর সেই প্রোমোতে দেখা যায় দাদু রাকার সঙ্গে সুস্নাত নামক এক ব্যক্তির বিয়ে ঠিক করেছে, তাতে বাড়ির সকলে চমকে যায়। তারপর দেখা যায় রাকা বলে, আমি বিয়ে করব না, আমি অন্য একজনকে ভালোবাসি। তখন মা বলে, কি বলছিস তুই, এখন কি আটকাবি এই বিয়ে? সেই সময় সেখানে পারুল এসে বলে, আমি আটকাবো এই বিয়ে। রায়ান বলে, যাক, শুধু একটা ব্যাপারে জন্তুটা আমাদের সাথে একমত হয়েছে। এর উত্তরে পারুল বলে, হ, আমি বুঝেছি একটা ভুল বিয়া মানুষের কতটা সর্বনাশ করতে পারে। তখন রায়ান বলে, আমিও তোর সাথে আছি পারুল। এখানেই শেষ প্রমোদ। তাহলে এখন এটাই দেখার বিষয়, এই বিয়ে আটকায় কী করে পারুল ও রায়ান। আর বন্ধুরা, কেমন লাগলো তোমাদের আপডেটটা অবশ্যই কমেন্টে জানিও। ভিডিও ভালো লাগলে লাইক করে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। চলো বন্ধুরা, আজকে ভিডিও এখানে শেষ করলাম। আবার নিয়ে আসবে এরকম এক্সক্লুসিভ নিউজ ভিডিওর সঙ্গে Tolly Bangla Adda চ্যানেলে। ধন্যবাদ।